প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের ক্লাস 2023 সালে কলকাতা পুলিশে যে প্রশ্নগুলো এসেছিল জিকেগুলো, তার ক্লাস। তো শুরু করা যাক ক্লাস। 2023 সালে কলকাতা পুলিশে এই প্রশ্নগুলো এসেছিল, জিকেগুলো। তো শুরু করছি। প্রথম জিকে, 1938 সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে শ্রী সুভাষচন্দ্র বোস সভাপতি নির্বাচিত হন? 1938 সালে হচ্ছে হরিপুরা, আর 1939 সালে ত্রিপুরী। মনে রাখবে, 38 সালে হরিপুরা, 39 সালে ত্রিপুরী। 39 সালে ত্রিপুরী, সেটা ছিল 52তম কংগ্রেসের অধিবেশন, 52তম। বিপরীত পক্ষে ছিল পট্টাভি সীতারামাইয়া। পট্টাভি সীতারামাইয়ার পরাজিত হয় আর সুভাষচন্দ্র বোস জয়ী হন। তো 1938 সালে হরি আগে, তারপরে ত্রিপুরী, ঠিক আছে। 38 সালে হরিপুরা, 39 সালে ত্রিপুরী অধিবেশন হয়। একের হচ্ছে উত্তর সি নম্বর। 2 নম্বর প্রশ্ন, মোহাম্মদ বিন তুঘলক, যাকে পাগলা রাজা বলা হয়, কি বলা হয়? মোহাম্মদ বিন তুগলককে পাগলা রাজা বলা হয়, রক্ত পিপাসু। মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তরিত করেন? দিল্লি থেকে দেবগিরি, দেবগিরিতে স্থানান্তরিত করেন। তারপরে নাম দেন দৌলতাবাদ। নাম কি দেন? দৌলতাবাদ। এটাও কিন্তু প্রশ্নতে আসে। দুইয়ের এ নম্বর অ্যান্সার। 3 নম্বর প্রশ্ন, শিখদের পঞ্চককার অর্থাৎ 5 ককার রাখার যে নির্দেশ কে দিয়েছিল? কোন ধর্মগুরু, কোন শিখ ধর্মগুরু? শিখ গুরু হচ্ছে গুরু গোবিন্দ সিংহ, বি নম্বর অ্যান্সার। এবং খালসার স্থাপনা করেন গুরু গোবিন্দ সিংহ, 3-এর বি নম্বর অ্যান্সার। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। 5 ককার রাখার নির্দেশ কে দেন? গুরু গোবিন্দ সিংহ। খালসার স্থাপনা কে করেন? গুরু গোবিন্দ সিংহ, 3-এর বি নম্বর। 4 নম্বর প্রশ্ন, কত সালে মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেন? আহমেদাবাদের সাবরমতী আশ্রম থেকে শুরু করেন ডান্ডি যাত্রা 1930 সালে 12ই মার্চ 1930। এখানে প্রশ্ন আসে যে কত কিলোমিটার? 387 কিলোমিটার। কত মাইল? 240 মাইল। 24 দিনে পুরো করে। কত দিনে? 24 দিনে। উত্তর 1930 সাল। 5 নম্বর, পিটস ইন্ডিয়া অ্যাক্ট, পিটের ভারত শাসন আইন কত সালে পাশ হয়েছিল? 1784 সালে। 5-এর বি নম্বর অ্যান্সার। 6 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন দুটো অপশন একই ছিল, তাই না? বি নম্বর আর সি নম্বর একই ছিল। 1784 সালে পিটস ইন্ডিয়া অ্যাক্ট হয়।
6 নম্বর, পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? পল্লব বংশের স্থাপনা করেন সিংহ বিষ্ণু, তাদের রাজধানী ছিল কাঞ্চিপুরম। কাঞ্চিপুরম রাজধানী। সর্বশ্রেষ্ঠ শাসক ছিল নরসিংহ বর্মন, ডি নম্বর অ্যান্সার, এবং শেষ শাসক ছিল অপরাজিত বর্মন। আবার বলছি, স্থাপনা সিংহ বিষ্ণু, রাজধানী কাঞ্চিপুরম, শ্রেষ্ঠ শাসক নরসিংহ বর্মন এবং শেষ সম্রাট অপরাজিত বর্মন। 6-এর ডি নম্বর। 7 নম্বর প্রশ্ন বলেছে, নিম্নোক্ত কোন বড় লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃত বলা হয়? লর্ড ডালহৌসি। শুরু করেছিল মুম্বাইয়ের বরিবন্দর থেকে থানে পর্যন্ত 34 কিলোমিটার, 14টা কোচ, 400টা যাত্রী, 1853। 7-এর ডি নম্বর অ্যান্সার। 8 নম্বর প্রশ্ন, সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে কোনটি বেদের অংশ নয়? মহাভারত পঞ্চম বেদ বলা হয়। মহাভারত কি বলা হয়? পঞ্চম বেদ। মহাভারত বেদের অংশ নয়। উপনিষদের মধ্যে মুন্ডক উপনিষদ সব থেকে শ্রেষ্ঠ, সত্যমেব জয়তে নিয়েছিল মুন্ডক উপনিষদ থেকে। বিশ্ব দুঃখে ভরা এই কথাটা নিয়েছিল কে? গৌতম বুদ্ধ উপনিষদ থেকে। 8-এর ডি নম্বর অ্যান্সার। 9 নম্বর, 1885 সালে কংগ্রেসের প্রথম অধিবেশন পুনাতে হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, প্লেগ রোগ ছড়িয়েছিল বলে সেটাকে বম্বে নিয়ে গেছিল। বম্বের কোথায় হয়েছিল 1885 সালে? গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে, সভাপতি ছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। কংগ্রেসের স্থাপনা অলান অক্টাভিয়ান হিউম, এও হিউম। 1885 সালে কোথায় হয়েছিল? বোম্বাইয়ে। হওয়ার কথা কোথায় ছিল? পুনেতে, কিন্তু প্লেগ রোগের কারণে হয়নি, সেটা বম্বে নিয়ে যাওয়া হয়েছিল। গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে হয়েছিল, সভাপতি ছিল উমেশচন্দ্র ব্যানার্জি। 9-এর বি নম্বর অ্যান্সার। 10 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন সম্রাট বাংলার আকবর নামে পরিচিত? হুসেন শাহকে বাংলার আকবর বলা হয়। 10-এর সি নম্বর অ্যান্সার। এতক্ষণ পড়লাম হিস্ট্রিতে, ইতিহাসে আসা প্রশ্ন, এবার শুরু হবে ভূগোল থেকে কি কি প্রশ্ন এসেছিল। 11 নম্বর, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমির উপর উদাহরণ? গ্লেসিয়র, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে ঝুলন্ত উপত্যকা সৃষ্টি হয়। 11-র বি নম্বর অ্যান্সার। 12 নম্বর, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম? তোদাবেতা, টোডা জনজাতি নীলগিরি পাহাড়ে পাওয়া যায়। 12-র উত্তর হচ্ছে ডি নম্বর, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম দোদাবেটা, দোদাবেতা, 12-র ডি নম্বর। 13 নম্বর, হেমাটাইট কোন খনিজ পদার্থের একটি ধরনের নাম? হেমাটাইট, সিডেরাইট, ম্যাগনেটাইট এগুলো সব লোহার আকরিক। 13-র বি নম্বর আকরিক লোহা।
14 নম্বর প্রশ্ন, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? গ্রানাইট হচ্ছে আগ্নেয় শিলা। 14-র সি নম্বর অ্যান্সার, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার চলে আসবো সংবিধান থেকে কি কি প্রশ্ন এসেছিল। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনার সঙ্গে সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ শব্দ দুটি যুক্ত করা হয়? 1976 সালে 42তম সংবিধান সংশোধন, যাকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। কোনটাকে? 42তম সংবিধান সংশোধনকে সংবিধানের ক্ষুদ্র সংস্করণ বলা হয়। 15-র সি নম্বর অ্যান্সার। 16 নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটি তৈরি করা হয়েছে? উত্তর অ্যাটর্নি জেনারেল অফ ইন্ডিয়া। 16-র C number, attorney general of India. 17 নম্বর প্রশ্ন, ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? State bank of India. 17-র D number answer. এবার অর্থনীতি থেকে প্রশ্ন চলে এসেছে। 18 নম্বর, নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়, ডাইরেক্ট ট্যাক্স নয়? জিএসটি। 18-র বি নম্বর অ্যান্সার। 19 নম্বর, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ মুম্বাই অবস্থিত। এখান থেকে নিফটি 50 যেটা মুম্বাইয়ে, এবং দালাল স্ট্রিট বলে একটা প্রশ্ন আসে যে দালাল স্ট্রিট কিসের সঙ্গে যুক্ত? এই স্টক এক্সচেঞ্জের সাথে যুক্ত। কোথায় অবস্থিত? মুম্বাইয়ে অবস্থিত। 19-এর ডি নম্বর অ্যান্সার। 20 নম্বর প্রশ্ন, এবার জীবন বিজ্ঞান থেকে আসা প্রশ্ন, নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সহায়তা করে? রাইবোজোম, প্রোটিনের ফ্যাক্টরি, সি নম্বর অ্যান্সার। বাকি এ নম্বরের লাইসোজোম, আত্মঘাতের থলি, 20-র সি নম্বর অ্যান্সার। 21 নম্বর প্রশ্ন, গয়টার অর্থাৎ গলগণ্ড, ঘ্যাঙ্গা, গয়টার আয়োডিনের অভাবে হয়, প্রশ্ন থাকে এটাও। রোগটি কিসের কারণে হয়? বলেছে হাইপার থাইরয়েডিজম, এ নম্বর অ্যান্সার। এ নম্বর আর সি নম্বর যে অপশন, এই দুটো কিন্তু থাকে অপশন, এই দুটো অপশন থাকবে, ভালো করে মনে রাখবে। হাইপার থাইরয়েডিজম 21-এর এ নম্বর অ্যান্সার, আয়োডিনের অভাবে হয় গয়টার, গলগণ্ড, ঘ্যাঙ্গা রোগ গলায়, তাই না? হাইপার থাইরয়েডিজম 21-এর এ নম্বর অ্যান্সার। 22 নম্বর, নিচের কোনটি একটি এককোষী প্রাণী নয়? ফিতাকৃমি। ফিতাকৃমি হচ্ছে বহুকোষী, প্ল্যাটি হেলমেন্থ। ফিতাকৃমি টেপ ওয়ার্ম যেটাকে বলে, 22-এর বি নম্বর অ্যান্সার। 23 নম্বর প্রশ্ন, অরাইজা স্যাটাইভা। দেখো সিম্পল প্রশ্ন দিয়েছে, অরাইজা স্যাটাইভা ধানের, ম্যাঙ্গিফোরা ইন্ডিকা আম, জিয়া মেইস ভুট্টা, ট্রিটিকাম গমেরটা মনে পড়ছে না, ট্রিটিকাম মনে পড়ছে, বাকি পরেরটুকু ট্রিটিকাম অ্যাস্টিটাম এরকমই কিছু গমের মনে হয় যতদূর। 23-এর উত্তর হচ্ছে ধান, সি নম্বর। 24 নম্বর প্রশ্ন, মানব শরীরে মোট কত জোড়া লালাগ্রন্থি থাকে? ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা কিন্তু আসে, সচরাচর আসে। লালাগ্রন্থি 3 জোড়া, 24-এর ডি নম্বর অ্যান্সার। এবার ফিজিক্স থেকে আসা প্রশ্ন 26 নম্বর, স্প্রিং তোলার মাধ্যমে বস্তুর ভার মাপা হয়, আর সাধারণ তোলার মাধ্যমে বস্তুর ভর মাপা হয়। কি হবে উত্তর? ভার, ওয়েট, 26-এর সি নম্বর অ্যান্সার। 27 নম্বর, প্রমাণ চাপ উষ্ণতায় এনটিপিতে 1 গ্রাম অণু 1 গ্রাম মোল কোনো গ্যাসের আয়তন কত হবে? 22.4 লিটার, 27-এর বি নম্বর অ্যান্সার। 28 নম্বর প্রশ্ন, যে বল দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে বস্তুর কি বলা হয়? বস্তুর ভার বলা হয়, ভার এমজি, তাই না? অভিকর্ষ ত্বরণ ইন্টু মাস, ম্যাস, ভার বলা হয়, ওয়েট, 28-এর সি নম্বর অ্যান্সার। 29 নম্বর প্রশ্ন দিয়েছে, সাধারণ তুলা যন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলা যন্ত্র দিয়ে বস্তুর ভর মাপা হয়, এটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। 29-এর এ নম্বর অ্যান্সার। অপশনটা নিয়ে উত্তরটা নিয়ে নিয়েছি কারণ কোশ্চেনটা ক্রপ করলে আসছে না। প্রথম শ্রেণীর লিভার, 29-এর এ নম্বর। 30 নম্বর প্রশ্ন বলেছে, নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? তরল ধাতু পারদ, Hg, mercury, পারদ, বি নম্বর অ্যান্সার। সোডিয়াম নরম ধাতু, যাকে সহজে চাকু দিয়ে কাটা যায়, কেরোসিন তেলে রাখা হয়, বায়ুর স্পর্শে বা জলের স্পর্শে আসলেই আগুন ধরবে সোডিয়ামে। এই একটা প্রশ্ন যে সহজে চাকু দিয়ে কাটা যায় সোডিয়ামকে। 30-এর উত্তর পারদ। সোডিয়াম থেকে ওটা রসায়ন থেকে আসা ছিল প্রশ্ন। নেক্সট এখন 31 নম্বর, এটাও রসায়ন থেকে। পটাশিয়ামের রাসায়নিক সংকেত কি? অনেকে ভুল করেছে, পটাশিয়ামের পি মেরেছে, অর্থাৎ সে পড়েনি, এরকম আছে পেয়েছি। আমাদের এখান থেকে প্রশ্ন পরীক্ষা দিতে গিয়েছিল, পটাশিয়ামের রাসায়নিক সংকেত লিখেছে পি, পটাশিয়ামের হচ্ছে কে, 31-এর এ নম্বর অ্যান্সার। নেক্সট প্রশ্ন, প্রশ্নের এক লাইন ওই পেজে, এক লাইন এই পেজে, তাই প্রশ্নটা ছিল যে কর্পূর সরাসরি কঠিন থেকে বাষ্পে পরিণত হওয়ার ঘটনাটাকে কি বলে? এটা ছিল প্রশ্ন। কি বলে? সাবমিলিয়েশন, ঊর্ধ্বপাতন, বি নম্বর অ্যান্সার। 33 নম্বর, পটাশিয়াম পারম্যাঙ্গানেট, পটাশিয়াম পারম্যাঙ্গানেটের দ্রবণ কি বর্ণের? বেগুনি। কেন? ইলেকট্রনিক ট্রানজিশনের কারণে বেগুনি রং হয়। 33-এর ডি নম্বর অ্যান্সার। 34 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়? উত্তর হচ্ছে লবণের দ্রবণ, সল্ট সলিউশন এটা হচ্ছে তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ না, বলেছে অবিশ্লেষ্য পদার্থ নয় লবণের দ্রবণ, সি নম্বর অ্যান্সার। 35 নম্বর প্রশ্ন, এবার হচ্ছে সাধারণ নলেজ, সাধারণ জ্ঞান। প্রশ্নটা দেখো, বাংলা উপন্যাস কালবেলার রচয়িতাকে? সমরেশ মজুমদার, 35-এর ডি নম্বর অ্যান্সার। 36 নম্বর প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের রাজধানীর নাম কি? 36 নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? রাজধানীর নাম কি? রায়পুর। 36-এর সি নম্বর রায়পুর, কিন্তু অটলনগর নাম হবে। নিউ রায়পুরের নাম চেঞ্জ হয়ে কি নাম হবে? অটলনগর। 36-এর উত্তর হচ্ছে রায়পুর, সি নম্বর। 37 নম্বর প্রশ্ন, Chittaranjan locomotive works, Chittaranjan locomotive works পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান, 37-এর ডি নম্বর অ্যান্সার। 38 নম্বর প্রশ্ন বলেছে ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? ক্যাডি, টি ক্যাডি, টি শব্দ, এটাও গল্ফের সাথে, ক্যাডিও গল্ফের সাথে। তো প্রশ্ন, ক্যাডি শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? গল্ফ খেলার সাথে যুক্ত। আরেকটা শব্দ কি বললাম? টি, টি কমা ক্যাডি, এগুলো গল্ফের সাথে যুক্ত। 38-এর বি নম্বর। তো এই প্রশ্নগুলো 2023 সালে এসেছিল, কলকাতা পুলিশ কনস্টেবলের প্র্যাকটিস সেটে দেওয়া এবং 23 সালে আসা জিকে। তো খুব একটা কঠিন জিকে আসবে না, পড়তে থাকতে হবে। দেখো সেট প্র্যাকটিস করেও কিন্তু এখানে কিন্তু এই টাইপের কোশ্চেন, তাই না? তো সেট প্র্যাকটিস করার পরে শুধু একটা সেট নয়, যার কাছে দুই তিনটে যদি সেট থাকে সে অবশ্যই প্র্যাকটিস করবে সেই সেটগুলো, এবং জিকেগুলো শুধু একটা সেট থেকে নয়, যে কোনো সেট থেকে জিকেগুলো পড়তে থাকবে এবং জিকে পড়তে থাকবে, ম্যাথ প্র্যাকটিস করতে থাকতে হবে এবং ম্যাক্সিমাম কোশ্চেনের অ্যাটেন্ড করতে হবে। তার জন্য 100টা প্রশ্ন থাকলে 100 পর্যন্ত যেতে হবে টার্গেট নিয়ে। মিডিলে গিয়ে সময় শেষ, এটা কখনোই করবে না এবং মাথায় রাখবে, ধ্যান রাখবে যে আমাকে 100টা প্রশ্ন অবধি যেতে হবে, টাচ করতে হবে, তাহলে অনেক প্রশ্নের অ্যান্সার করতে পারবে। এবং শেষের দিকে অনেক সময় সহজ থাকে, প্রথমের দিকে কঠিন করতে গিয়ে টাইম শেষ হয়ে যায় এবং শেষের দিকে সহজ থাকে, পরে আফসোস হয়। এই আফসোসটা কখনোই করবে না, সেই জন্য 100টা প্রশ্ন টাচ করার চেষ্টা করবে।